আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে একশো নিরানব্বই টাকায় সুন্দর সুন্দর সব পার্টি হিজাব দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। এত সফট, এত নরম কাপড়, সাইজে অনেক বড়, সিকোয়েন্সের কাজ করা, সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকা করে। আমাদের কিন্তু একশো নিরানব্বই টাকায় অনেক সুন্দর সুন্দর ব্যাগও আছে, সব কিছু অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নম্বর, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দেবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নতুন নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন সব কিছু অফার প্রাইসে দিচ্ছি। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয়গুলো তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা হিজাবে ছবি, ভিডিও দেওয়া আছে, প্রাইস লেখা আছে। নতুন কালার কালেকশন যেটা যেটা ভালো লাগে, যার যে কয়টা ইচ্ছা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আমাদের ফ্যাক্টরিতে একশোটার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব অনলাইনে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন, যার যেটা ভালো লাগে। এগুলো কাটছুপি কাজ করা, অনেক সুন্দর ডিজাইনার সব হিজাব, সম্পূর্ণ কাটছুপি কাজ করা। এই ডিজাইনার হিজাবগুলো কিন্তু সাইজে অনেক বড়, ভেতরে অনেক গর্জিয়াস করে কাজ করা। তো এগুলো কিন্তু অফার প্রাইসে, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। একশোটার বেশি ডিজাইন আছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। জন্য অফার প্রাইসে দেওয়া হচ্ছে। খুবই সুন্দর পার্টি হিজাবগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো সম্পূর্ণ কারচুপি কাজ করা, সাইজেও বড়, খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন প্রতিটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইনে অর্ডার নেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রতিটা হিজাব সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং কোয়ালিটি খুবই ভালো, খুবই আরামদায়ক কাপড়, পরে খুবই আরাম পাবেন। খুব সুন্দর সুন্দর নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন সব ধরনের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রতিটা কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। তখন আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন হিজাবগুলো সম্পূর্ণ আপনাদেরকে দেখানো হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। সবগুলো হিজাবই মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের কিন্তু শুধু হিজাব না, আমাদের পার্টি ব্যাগ, পার্টি বোরকা, হিজাব সব কিছু অনলাইন অর্ডার নেওয়া হয়ে থাকে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়ে থাকে। সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিসাবের টাকা হিসাব হাতে পেয়ে দিবেন।
নতুন নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। সুন্দর সুন্দর কালার কালেকশন হিজাবগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন অফার প্রাইসে দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। অনেক অনেক কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে। পছন্দ মতো প্রতিটা কালার কালেকশন আপনাদের অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবের পাশে প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রতিটা হিজাবের ডিটেলসে ভিডিও, ছবি সব কিছু দেখিয়ে দিয়েছি, সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রতিটা প্রিমিয়াম কোয়ালিটির হিজাব, দেখতে যেমন সুন্দর তেমন গর্জিয়াস, সাইজও অনেক বড়, কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ। আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন।